সূরা বাকারার ৪৩ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা।
সূরা বাকারার ৪৩ নম্বর আয়াতে আল্লাহ বলেন, সালাতা ওয়া আতুজ যাকাতা।
আল্লাহ তাআলা বলেন, তোমরা নামাজ কায়েম করো আর যাকাত প্রদান করো।
আল্লাহ তাআলা বলেন, তোমরা নামাজ কায়েম করো আর যাকাত প্রদান করো, ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে রুকু করো।
ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে তোমরা রুকু করো। সূরা বাকারার ২৩৮ নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাফিজু আলাস সালাওয়াত, নামাজের প্রতি তোমরা যত্নবান হও।
সূরা বাকারার 238 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাফিজু আলাস সালাওয়াত, নামাজের প্রতি তোমরা যত্নবান হও।
আল্লাহ তাআলা বলেন, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো, রুকুকারীদের সাথে রুকু করো।
আল্লাহ তাআলা বলেন, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো, রুকুকারীদের সাথে আল্লাহ বললেন নামাজ কায়েম করো।
আল্লাহ বললেন নামাজ কায়েম করো। বলেন কি বলছে?
বলেন কি বলছে?
কায়েম করো। কায়েম করার বাংলা হলো প্রতিষ্ঠিত করো।
কায়েম করার বাংলা হলো প্রতিষ্ঠিত করো।
বলে নাই নামাজ পড়ো, বলছে নামাজ কায়েম করো।
বলে নাই নামাজ পড়ো, বলছে নামাজ কায়েম করো।
নামাজ কায়েম দ্বারা মৌলিক পাঁচটি উদ্দেশ্য।
নামাজ দ্বারা মৌলিক পাঁচটি উদ্দেশ্য।
কয়টি উদ্দেশ্য?
কয়টি উদ্দেশ্য?
পাঁচটি উদ্দেশ্য।
পাঁচটি উদ্দেশ্য।
এক নম্বর উদ্দেশ্য হলো
এক নম্বর উদ্দেশ্য হলো
নামাজের পূর্বে কিছু শর্ত আছে, এই শর্তগুলার প্রতি যত্নবান হওয়া।
নামাজের পূর্বে কিছু শর্ত আছে, এই শর্তগুলোর প্রতি যত্নবান হওয়া।
দুই নাম্বার শর্ত, দুই নাম্বার উদ্দেশ্য হলো রুকু সেজদাগুলা যত্ন সহকারে আদায় করা, মানে নামাজ কায়েম করা।
দুই নম্বর শর্ত, দুই নম্বর উদ্দেশ্য হলো রুকু সেজদাগুলা যত্ন সহকারে আদায় করা, মানে নামাজ কায়েম করা।
নামাজ কায়েম দ্বারা তিন নাম্বার উদ্দেশ্য হলো খুশু খুজুর সাথে নামাজ পড়া।
নামাজ কায়েম দ্বারা তিন নম্বর উদ্দেশ্য হলো খুশু খুজুর সাথে নামাজ পড়া।
নামাজ কায়েম করা দ্বারা চার নাম্বার উদ্দেশ্য হলো পরিবারকে নামাজের হুকুম করা।
নামাজ কায়েম করা দ্বারা চার নম্বর উদ্দেশ্য হলো পরিবারকে নামাজের।
নামাজ কায়েম করা দ্বারা পাঁচ নাম্বার উদ্দেশ্য হলো রাষ্ট্রের সব মুসলমান যেন নামাজি হয়ে যায়, এই চেষ্টা করা।
নামাজ কায়েম করা দ্বারা পাঁচ নম্বর উদ্দেশ্য হলো রাষ্ট্রের সব মুসলমান যেন নামাজি হয়ে যায়, এই চেষ্টা করা।